আচ্ছা, আপনি কি এই দোকানে খেতে আসছেন না হঠাৎ পথচারী হিসাবে খেতে আসছেন?
আসছিলাম তো মিজান ভাইয়ের ওইখানে, কিন্তু ওইখানে
এটা বলেন তো ক্লিয়ার, মিজান ভাইয়ের দোকানে কেন খেতে আসছেন?
আসলাম ফেসবুকে হাইপ দেখে আসছিলাম, আসার পর ওইখানে না পেয়ে এখানে বসছি আর কি।
হুম।
কিন্তু এখানের যে অবস্থা, এই যে ঝোল জাস্ট পানি, এগুলো হচ্ছে পানি, কোনো মশলা নাই, ছোট এক পিস মাংস কোনো রকম ছিল আর কি, আলুও নাই, এক পিস আলুও নাই। ঠিক আছে, এগুলো খাওয়ার জন্য মানুষ এত দূর থেকে আসে।
মানে
এখানে খাবারের পরিবেশও নাই, খাবারের মানও ভালো না। আপনারা আইসেন না কেউ, দয়া করে আইসেন, শুধু শুধু টাকা নষ্ট, সময় নষ্ট। এখন এখানে নিম্নবিত্ত, উচ্চবিত্ত, মধ্যবিত্ত না, সবাই আসে কম বেশি।
এইখানে
ফেসবুকে দেখে ভালো দেখে সবাই আসে, কিন্তু আসার পরে এই অবস্থা জানলে আর কেউ আসবে না ভাই। ঠিক আছে, একদিকে লাইট ফ্যান কিচ্ছু নাই
রাস্তার দোকানে তো থাকে না সাধারণত।
ভাই, থাকে আসতে ফুডের দোকান আছে, থাকে ভাই, এরকম পরিবেশ।
যদিও। আপনি কোথা থেকে আসছেন?
আসছি উত্তরা থেকে,
কি মিজান ভাইয়ের দোকানে খাইতে আসছেন?
মিজানের দোকানে খাইতে আসছিলাম, কিন্তু ওইখানে পাই নাই, যার কারণে এখানে বসছি।
মিজান ভাইয়ের দোকানে তো খাবার পান নাই।
কিন্তু এখানে অবস্থা এত খারাপ, অনেক খারাপ অবস্থা।
হুম।
তরকারির ঝোল এগুলো লাস্টে ছিল, মাংসগুলো ছিল, ওগুলোর সাথে এক্সট্রা পানি মিশিয়ে তারা নাকি রান্না করছে আর।